নমস্কার। আগামী 1 মে 2024 সালে বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তন করছেন। বৃহস্পতি গ্রহ বর্তমান সময়ে মেষ রাশির ঘরে অবস্থান করছেন। আগামী 1 মে 2024 সালে মেষ রাশির ঘর ত্যাগ করে বৃহস্পতি দেবের অবস্থান করবে বৃষ রাশির ঘরে। ওইখানে তিনি প্রায় এক বছর অবস্থান করবেন, অর্থাৎ 2025 সালের 14 মে অবধি ওই বৃষ রাশির ঘরে অবস্থান করবে। এই যে বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তনের জন্য মেষ রাশির মানুষদের কেমন কাটতে চলেছে আগামী একটি বছর বৃহস্পতি গ্রহের ট্রানজিটের জন্য, তা আজকে আমি এই নিয়ে আলোচনা করব। বৃহস্পতি গ্রহটি বৃষ রাশিতে অবস্থান করবে, তিনটি নক্ষত্রকে অতিক্রম করবেন। প্রথমে রবির নক্ষত্র কৃত্তিকা, তারপরে রোহিণী হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র, আর তারপরে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরা। এই তিনটি নক্ষত্র তিনি নিয়ে ওইখানে পরপর অবস্থান করবেন ওই বৃষরাশির ঘরে, মানে তিনটি নক্ষত্রকে অতিক্রম করবেন বৃষরাশির ঘরে। দিয়ে আবার 1 মে অবধি মে থেকে 2025 সালের 14 মে অবধি এই ঘটনাটা ঘটবে, মানে এই নক্ষত্রগুলোকে পরিবর্তন করবে। বৃহস্পতি গ্রহ জ্যোতিষশাস্ত্রে সর্ববৃহৎ একটি গ্রহ। এই বৃহস্পতি গ্রহটি আকর্ষণ ক্ষমতা প্রচণ্ড বেশি অন্যান্য গ্রহেদের থেকে। অর্থাৎ আকর্ষণ বলতে কি, আপনাকে আকর্ষণ এবং অন্যান্য গ্রহের প্রতি আকর্ষণ ক্ষমতা এবং আকৃতির দিক থেকে সর্ববৃহৎ এই গ্রহ। এই বৃহস্পতি গ্রহের ভূমিকা জ্যোতিষশাস্ত্রের সর্বাধিক, কারণ একটি বৃহস্পতি গ্রহই পারে একটি জন্মছকে যতই অশুভ দোষ থাকুক না কেন সব কিছুকে নির্মূল করার ক্ষমতা রাখে। তাই বৃহস্পতি গ্রহের অবস্থান জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক দেওয়া হয়ে থাকে। আজকে মেষ রাশির মানুষদের কেমন কাটবে এই ট্রানজিটের জন্য আজকে এই নিয়ে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে বলা হয়ে থাকে, যখন একটি গ্রহ বিশেষ করে বৃহস্পতি, রাহু, কেতু, শনি এই সকল গ্রহগুলো এক রাশি পরিবর্তন করতে বহুদিন সময় নিয়ে থাকে। যেমন বৃহস্পতি প্রায় এক বছর সময় নেয়, শনি নেয় 2.5 বছর, রাহু কেতু নেয় 1.5 বছর। কারণ এই গ্রহগুলো এক একসাথে দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকে। এই দীর্ঘদিন অবস্থানের জন্য একটা জন্মছককে নাড়িয়ে দিয়ে যায়। শুধু মানুষ বলে মানুষ নয়, এই প্রকৃতির উপরে এই গ্রহের প্রভাব রয়েছে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য। আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়।
রাশিতেই যখন মেষ রাশিতে বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য মেষ রাশির মানুষেরা মানসিকভাবে একটু হলেও শক্তিশালী হচ্ছিলেন, এমনকি অনেক কিছু কাজে নিজেকে রিপ্রেজেন্ট করার জন্য এগিয়েছিলেন এই মেষ রাশি বা মেষ লগ্নের মানুষেরা। মেষ লগ্ন সাপেক্ষে বৃহস্পতি গ্রহ হচ্ছে নবম পতি, ভাগ্যাধিপতি, আবার দ্বাদশ ভাবের অধিপতিও বটে। তার অবস্থান ঘটবে আগামী 1 মে 2024-এর পর থেকে সেকেন্ড হাউস, দ্বিতীয় ঘরে। অত্যন্ত শুভ, কারণ দ্বিতীয় ঘরে বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য নবম পতি দ্বিতীয় চলে যাচ্ছে, দ্বাদশ পতি চলে যাচ্ছে। এর ফলে কী হবে? বৈদেশিক যোগাযোগ আসবে, বিদেশ থেকে অর্থ রোজগারের সুযোগ আসবে, বিদেশে গিয়ে সাফল্য লাভ। যারা বহুদিন ধরে চেষ্টা করছে বিদেশ থেকে অর্থ উপার্জনের চেষ্টা করছেন, বিদেশে গিয়ে কোনো প্রতিষ্ঠা প্রাপ্তির চেষ্টা করছেন, তার জন্য সময়টা প্রচণ্ড ভালো এই একটা দীর্ঘ একটা বছর। সেই সঙ্গে আর কি আসতে পারে? দ্বিতীয় হয় বৃহস্পতি গ্রহ দ্বিতীয় ঘর থেকে আমাদের বিচার করা থাকে মুখের বাক্য, আমাদের খাদ্য রুচি, কুটুম্ব, শ্বশুর বাড়ি, আমাদের সেকেন্ড ম্যারেজ প্রভৃতি আরও বিবিধ বিষয়। তাই সেকেন্ড হাউসে বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য আপনার মুখের বাক্য সুন্দর হয়ে উঠবে, আপনার কথার দ্বারা আপনি বহু মানুষকে আকৃষ্ট করতে পারবেন। আবার সেকেন্ড হাউসে বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য আপনার যারা কথা বেছে খান তাদের জন্য সময়টা অত্যন্ত দালালি করেন এক কথা বলা যেতে পারে, বা যারা শিক্ষকতা করেন, টিউশনি পড়ান, ওইখানে অবশ্যই ভালো সফলতার নির্দেশ করছে। এছাড়া দ্বিতীয়ভাবে বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য আর কী আসতে পারে? দ্বিতীয়ভাবে বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য আপনাদের শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। সেই সঙ্গে যাদের সেকেন্ড ম্যারেজের যোগ রয়েছে তার জন্য বৃহস্পতি গ্রহটি সেখানে অবশ্যই আপনাকে সাহায্য করবে। দ্বাদশপতি দ্বিতীয়ভাবে থাকার জন্য বিদেশ থেকে যোগাযোগ, বিদেশ থেকে আর্থিক রোজগারের সুযোগ আসবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আপনাদের ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ কম্পিটিশনের জায়গায় দৃষ্টি প্রদান করছে। এর ফলে আপনারা যে কোনো কাজে সাফল্য লাভ করবেন, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা অবশ্যই সাফল্য দেবে বৃহস্পতি গ্রহটি। কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে আপনার শত্রু নিধন করবে বৃহস্পতি গ্রহটি। আবার কী করবে? এই ষষ্ঠভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনার কোনো রোগ অসুখ বিসুখ আসতে দেবে না। কোনো কিছু অসুখ হলে সেই অসুখটাকে তাড়াতাড়ি সারিয়ে দেবে বৃহস্পতি গ্রহ। কারণ বৃহস্পতি গ্রহ হচ্ছে আরোগ্যের কারক একটি গ্রহ, তাই আরোগ্য লাভ দেবে আপনাকে। যে সকল মানুষরা বহুদিন ধরে মেষ লগ্ন যদি হয়ে থাকে, বহুদিন ধরে ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তারবাবুর সঠিক রোগকে নির্ণয় করতে পারছেন না, তাহলে এই সময় দেখবেন সেই রোগটাকে ডাক্তারবাবু নির্ণয় করে আপনাকে মেডিসিন দিয়ে আপনাকে সেই রোগ থেকে রোগটাকে নির্মূল করে দিতে পারে। আবার এই বৃহস্পতি গ্রহ ষষ্ঠভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনারা কোনো জায়গা থেকে লোন যদি প্রাপ্ত হতে চান বা লোন নেওয়ার চেষ্টা করছেন, সেখানে লোন পেতে পারেন, বা লোনকে পরিশোধ করার জন্য সময়টা খুবই ভালো বলা যেতে পারে।
তারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, সরকারি যে কোনো প্রতিষ্ঠান কিংবা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে চাকরির চেষ্টা করছেন, তার জন্য সময়টাও খুব ভালো বলা যায়। ষষ্ঠভাবে বৃহস্পতি গ্রহ কম্পারেটিভ এক্সাম অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ দিয়ে থাকে। বৃহস্পতি গ্রহ দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করে, দ্বিতীয়ভাবে অবস্থান করে আপনাদের দশমভাবে দৃষ্টি প্রদান করছে, নবম দৃষ্টি প্রদান করছে। এর ফলে আপনাদের কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে যশ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বাড়া, সামাজিক স্ট্যাটাস বাড়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। যারা টিউশনি পড়ান, যারা শিক্ষকতা করেন, যারা কোনো উপদেশমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মুদিখানার ব্যবসা করেন, দশকর্মার ব্যবসা করেন, সোনা গয়নার ব্যবসা করেন, পাথরের ব্যবসা করেন, প্রচণ্ড ভালো এই বৃহস্পতি গ্রহটি তাদেরকে সাহায্য করবেই করবে। যারা পুজো অর্চনা করেন, ঠাকুরের নাম গান করেন, জ্যোতিষ চর্চা করেন বা শেখান, প্রচণ্ড ভালো এই বৃহস্পতি গ্রহটি দ্বিতীয়ভাবে থাকার জন্য আপনাকে এই থেকে সুবিধা অবশ্যই আপনাকে দেবে। কর্মক্ষেত্রে যদি গুপ্ত শত্রু সংখ্যা যদি বৃদ্ধি পেয়ে থাকে বর্তমান সময়, সেই শত্রুগুলোকে এই সময় নিধন করবে এই বৃহস্পতি গ্রহটি এবং কর্ম পরিবেশকে খুব ভালো করবে। পিতার যদি শারীরিক সমস্যা থাকে, এই সময় পিতার শারীরিক সমস্যা নির্মূল হবে, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, বাবার কাছ থেকে সাহায্য লাভ পাবেন আপনি, ঠিক আছে। এই সকল সুবিধাগুলো বৃহস্পতি গ্রহ আপনাকে অতি অবশ্যই দেবে। এছাড়া অনেক কিছু থাকে মানুষের সম্পর্কে বলতে গেলে, কারণ সবার 100 জনের মধ্যে শতকরা 30% মানুষেরই মেষ লগ্ন হচ্ছে, যারা আপনারা দেখছেন। এবারে মেষ লগ্ন যে সবার ক্ষেত্রে যে এতখানি ভালো ফলাফল পাবেন বা এতখানি সুন্দর সুন্দর জিনিসগুলো ঘটবে এমনটা নয়, কারণ জন্মছক বা ঠিক কিছু যেটা আমরা বাড়িতে রয়েছে সেখানে বৃহস্পতি গ্রহের অবস্থান দেখতে হবে। সেখানে আপনার মেষ লগ্ন হলে মেষ লগ্ন সাপেক্ষে বৃহস্পতি গ্রহটি কেন্দ্র বা কোণে অবস্থান করছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, বর্তমান সময়ে কোন গ্রহের দশা অদশা চলছে তা দেখতে হবে, ঠিক আছে। বৃহস্পতি গ্রহটি কোনোভাবে পীড়িত রাহু কেতু দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা, বা রবির সঙ্গে কাছাকাছি ডিগ্রিতে অবস্থান করে কম্বাস বা দগ্ধ হয়েছে কিনা, এই সকল জিনিস দেখতে হবে। এছাড়া নবাংশ চার্টে বৃহস্পতি গ্রহটি কোনোভাবে নিচস্থ হয়ে গেছে কিনা, তাহা দেখতে হয়। এরপরে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় আপনার জীবনে কেমন প্রভাব দিতে পারে। তাই অনেকে জীবনের সঙ্গে মেলে, অনেকে জীবনের সঙ্গে মেলে না। এর প্রধান কারণ এই কথাগুলো যে বললাম, এই একটাই কারণ। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান তাহলে অতি অবশ্যই এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি উত্তর অবশ্যই দেব। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।